কবিতা, ও কবিতা,
কি বলো?
কি হলো, শরীর খারাপ নাকি?
না না, তেমন কিছু না।
ও তাহলে আমি অফিস যাচ্ছি। থাক থাক থাক, তুমি উঠতে হবে না, তুমি ঘুমাও। তাহলে আসছি তাহলে।
সাবধানে যাবে।
বাবা, রাজরানী এত বেলা পর্যন্ত শুয়ে আছে। গিয়ে ওনাকে বলি। কি গো, তোমার কানটা গেছে নাকি?
হ্যাঁ, কিছু বলছো নাকি?
ছেলের বিয়ে দেবে বলে তো লাফাচ্ছিলে, এখন বৌমা এখন এত বেলা পর্যন্ত শুয়ে আছে।
ওহ, বৌমা ছেলে মানুষ তো, একটু বেলা পর্যন্ত ঘুমোচ্ছে তো কি হয়েছে?
আমি যদি এখন শুয়ে থাকতাম, ওটা ওটা বলে তো চেঁচাতে। আর ডাকবে না, আমি তো বাড়ির চাকর।
আহা, চটছো কেন? ছেলে মানুষ, বৌমা নিজের মেয়ের মতন ভাই, কত কি সংসারের বোঝে।
কি হয়েছে বলো তো? বৌমার মায়ের সঙ্গে কিছু ঘটেছে নাকি?
মুখ সামলে কথা বলে পার্বতী। বৌমার মাকে আমি আমার বোনের চোখে দেখি।
কত যে মনে দেখা যাচ্ছে। এই যে বৌরানী, এই যে মহারানী,
হ্যাঁ মা বলুন।
কটা বাজে? ঘরে যত বাসি কাজ পড়েছে ওগুলো কে করবে? থাকতে কত ঘোমটা দিতে হবে না। শ্বশুর শাশুড়িকে যা মানো তো।
হ্যাঁ মা যাচ্ছি।
মাথাটা কি ব্যথা করছে, এই বৌমার ঘরে একটু শুয়ে। পার্বতী, ও পার্বতী, আরে এখানে একবার এসো না, মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দিয়ে যাবে।
কি হলো, এত চেঁচামেচি করছো কেন?
আরে মাথাটা একটু টিপে দাও না, খুব ব্যথা করছে, নাহলে কালকে আবার সকালবেলা কাজে যেতে পারবো না।
কাজের বেলায় তো পার্বতীকেই ডাকবে, যেন দু চোখে হারাচ্ছ।
সব কাজ হয়ে গেছে মা, রান্নাও চাপিয়ে দিয়েছি।
জানো না বাসি কাপড় পরে রান্নাঘরে ঢুকতে নেই? এটা কি তোমার মা শেখায়নি?
ভুল হয়ে গেছে মা, আর কখনো হবে না।
আর হ্যাঁ, তোমার শ্বশুরের মাথা ধরেছে, চাটা করে দিয়ে এসো তো, যাও।
ঠিক আছে মা। এই নিন বাবা কফি। মা চা করতে বলেছিল, আপনার মাথাটা ধরেছে তো, ওটার জন্য কফি করে নিলাম।
হ্যাঁ দাও। তোমার শাশুড়ি আবার জানতে পারলে চায়ের বদলে কফি দিয়েছো, রাগারাগি করবে। ঠিক আছে তুমি যাও তাহলে এখন।
কবিতা, এ কবিতা, মা ও এত বেলা হয়ে গেছে যে, মুখ ফুক দিয়ে কিছু খেয়ে নিবি?
ও মা, আমি এখন ঘুমোবো।
খেয়ে দিয়ে না হয় ঘুমাবি, ওঠ চো খেয়ে নিবি কটা।
উফ, ঘুমোতেও দেয় না।
চো চো খেয়ে দিয়ে ঘুমাবি, চলো। তোর কি খুব কাজ করতে ইচ্ছা করছে? আচ্ছা, তোর কি পড়া হয়ে গেছে?
হ্যাঁ মা, আমার পড়া হয়ে গেছে, তাই তো আমি বসে থেকে কি করব, ঝাঁটটা দিয়ে নিচ্ছি।
না মা, তোমায় আর কাজ করতে হবে না, তুমি গিয়ে তোমার নিজের কাজ করো, যাও।
উফ, আমি যখনই কাজ করতে যাই তখনই আমাকে কাজ করতে দাও না। ধুর, আমি আর কাজই করব না।
এই তোকে আমি বাসন মাজতে বলেছি? খাওয়া হয়ে গেছে, যাই গিয়ে পড়তে বস।
উফ, বাসনই তো মাজছি, আর কিছু কি করছি? একটু বাসন মাজতেও দেবে না, আমি তো খেলাম নাকি?
কেন তোমাকে আমি বাসন মাজতে বারণ করেছি তো? যাও গিয়ে পড়তে বসো।
ঠিক আছে যাচ্ছি।
এই তুই গ্যাসের কাছে কি করছিস?
মা আমি আলু ভাজছি।
সেটা আমাকে বললেই হতো।
আমি কি আলু ভাজতেও পারবো না? আমি কি কিচ্ছু শিখবো না?
ঠিক সময় হলে তোকে সব শিখিয়ে দেবো, এখন চুপ, গ্যাসের কাছে থাকবি না।
কি হলো, কাঁদছো কেন?
না কিছু হয়নি।
জানি নিশ্চয়ই বাবা মা কিছু বলেছে, তাই না?
না না, বাবা মা কিছু বলেনি।
দাঁড়াও আমি মায়ের কাছে যাই, সব কিছু।
না না যেও না, সকাল থেকে মায়ের মুখ শুনে আসছি, আবার ও গেল, কি জানি কি বলবে।
মা,
হুম,
কবিতার কি হয়েছে গো? কবিতা কাঁদছে?
ওসব ঢঙের কান্না বাদ দে তো।
আহা, ওরম বলছো কেন? নিশ্চয়ই কিছু হয়েছে মেয়েটার, তাই কাঁদছে।
এদিকে তোর বাপের মাথা যন্ত্রণা করছে, আর তুই এদিকে তোর বউ কাঁদছে বলে একদম শোকে পড়ে যাচ্ছে। যা যা গিয়ে দেখ তোর বউর কি হয়েছে।
ঠিক আছে, দেখবো দেখবো।
শোনো পার্বতী, তোমায় একটা কথা বলি।
কি কথা বলো?
দেখো, সবসময় বৌমার উপরে খিটখিট করো না, কারণ আমিও তোমাকে প্রথম যখন বিয়ে করে এনেছিলাম, আমার মাও তোমার উপর খিটখিট করতো। সেই খিটখিটি শুনতে কি তোমার ভালো লাগতো? বৌমা এখন ছেলে মানুষ, বৌমাকেও একটু টাইম দাও, বৌমাও ঠিক মানিয়ে নেবে।
তা তো ঠিক বুঝলাম, কিন্তু বৌমা এক এক সময় এক একটা কাজ করে না, আমার মাথা গরম করে দেয়।
এই তো না, এটাই তো তোমার রোগ। দেখো, সব সময় মাথা গরম করে কিন্তু কাজ হয় না।
তুমি এখন বুঝবে না, তুমি যখন বুড়ো হয়ে যাবে তখন তুমি কোনো কাজ করতে পারবে না, তখন বুঝবে।
ঠিক আছে, সব বাদ দাও, ছেলে বৌমার ঘর থেকে এখন চলো শোবো সারাদিন যা।
মা, তোমাদের এখনো কথা বলা শেষ হয়নি? যাও তোমাদের ঘরে যাও, কবিতা এখন শোবে, কবিতার শরীরটা একটু খারাপ।
শুনলে তো ছেলেটার কথাটা?
শুনলাম তো, দোষটা তো আমাদেরই, ওরাও তো সারাদিন খাটাখাটনি করেছে, ওরাও তো একটু রেস্ট নেবে। চলো আমাদের ঘরে চলো।
চলো।
সরে এসো, মায়েরা কাঁদছে।
যাও এরপর ওঠো, শুয়ে। জানো তো মা একটু খিটখিট করে, মায়ের কথা যেন কিছু মনে করো না। হ্যাঁ,
সকাল থেকেই আমার বুকটায় ভীষণ ব্যথা করছে। আহ পার্বতী, আমার বুকে খুব ব্যথা করছে।
বুকে ব্যথা করছে? বসো বসো বসো।
হ্যাঁ পার্বতী।
কি হয়েছে? ওটো ওটো, চোখ খুলছো না কেন? কথা বলো, কি হয়েছে তোমার? বাবুকে ডাকতে হবে।
কি হলো দেখি তো। মা তুমি
এ বাবু চো তো, বাবার কি হয়েছে? চো চো তো, বাবার শরীরটা প্রচুর খারাপ।
বলো তো দেখি।
কি বাবার শরীর খারাপ? মা অত কান্নাকাটি করবেন না, বাবার কিচ্ছু হয়নি। এ শোনো, বাবাকে একটু তুলে ধরো তো।
পার্বতী, বৌমা যদি আজকে না থাকতো, তুমি হয়তো আজকে আমাকে আর পেতে না।
এরম কথা বলো না,
বাবু, আমি ঠিক আছি, তোরা এখন যা, গিয়ে শুয়ে পড়বে যা।
মা আপনি কিছু চিন্তা করবেন না, আমি থাকতে বাবার কিচ্ছু হতে দেবো না।
বাবা, তোমার শরীরটা এখন কেমন লাগছে? কালকে তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো।
দরকার পড়লে আমাদেরকে বলবেন, দরজা আমরা খোলাই রাখবো। চলো।
শুয়ে পড়ো, তুমি আর বসে থেকো না।
মাকে ফোন করে খবরটা বলি। হ্যালো,
হ্যালো, কি রে মা, তুই এত সকালে ফোন করলিস?
আসলে মা কালকে রাতে আমার শ্বশুরের না খুব শরীরটা খারাপ করেছিল।
ও তাই নাকি?
হ্যাঁ, তাই তো আমি ভোর না হতে হতেই ফোন করছি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি।
হ্যাঁ মা, তাড়াতাড়ি আসো, সাবধানে আসবে। রাখছি তাহলে।
ঠিক আছে।
দেখি বাবা উঠেছে কিনা।
মা আমাকে সারা রাত ঘুমোয়নি। মা, ও মা, আপনি একটু ঘুমোন, আপনার ছেলে আসছে, বাবাকে ডাক্তারখানায় নিয়ে যাবে।
বিয়ান, দাদা এখন কেমন আছে?
মা তুমি এসেছো, বসো, বাবা এখন ভালো আছে।
কবিতা, বাবাকে তাড়াতাড়ি রেডি করে দাও, ডাক্তারের কাছে নিয়ে যাবো।
বৌমা, আমি তোমাকে খুব খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি মা, এরকম বলছেন কেন? আপনার কথায় আমি কিচ্ছু মনে করি না। তাছাড়াও যেগুলো পারতাম না সেগুলো আপনি শিখিয়ে দিয়েছেন।
বিয়ান আপনি এসে গেছে? বাবা জীবন কয়?
এই ওর একটু কাজ এসছে, ও চলে গেল।
আচ্ছা, ডাক্তারে কি বললো?
এই তেমন কিছু নয়, ওই গ্যাসের ব্যথায় একটু বুকে যন্ত্রণা হচ্ছিল, বললো একটু ঠিকঠাক জল খেতে, তাহলেই ঠিক হয়ে যাবে।
ডাক্তার কি বলে বুঝতে পেরেছো তো? তাহলে দয়া করে জলটা একটু বেশি করে খেও।
হ্যালো বাবু, ঘুরতে যাব কবে রে? আজকে? টিকিট কাটা হয়ে গেছে? কখন বেরোবো? বিকেল 4টে? ঠিক আছে, তাহলে তাহলে তো খুব মজা হবে। দাঁড়া আমি বৌমাকে গিয়ে বলি। এখন ঠিক আছে, রাখ। হ্যাঁ
মা, কে ফোন করেছিল?
বাবু ফোন করেছিল, বলছিল আজকে ঘুরতে যাবো।
ফোন করে কি বলছে? তাই নাকি? তাহলে তো খুব মজা হবে।
হ্যাঁ চল তোমার বাবাকে গিয়ে বলি কথাটা।
হ্যাঁ চলুন মা।
কি গো?
বাহ, গিন্নিকে বেশ বৌমার শাড়িটা পরে ভালোই দেখাচ্ছে। বাবা সকালবেলা যা আমার উপরে রাগ করেছিল, যাই গিয়ে রাগটা এবার ভাঙিয়ে দিই। গিন্নি,
মরণ দশা, বুড়ো বয়সে বয়সে প্রেম জেগে উঠেছে।
কেন বুড়ো হয়ে গেছি বলে কি প্রেম মরে গেছে নাকি? সত্যি বলছি গিন্নি, সেই তোমাকে আগের মতো লাগছে।
এই ছাড়ো ছাড়ো, এক্ষুনি বৌমা চলে আসবে।
কেন বৌমা কি তোমার ছেলেকে আদর করে না নাকি?
মা,
দেখলে তো বৌমা দেখে নিল, কি লজ্জার বিষয়। ছাড়ো তো, ভালো লাগে না।
আরে দেখে ফেলেছে তো কি হয়েছে, এটা কমন ব্যাপার।